আপনারা সবাই ভালো আছেন তো? তো আলোচনা শুরু করার আগে আপনাদেরকে একটু কষ্ট দিতে চাই, রাগ করবেন না গোসা করবেন? একটু মেহেরবানি করে আমরা যদি পিছন থেকে সামনের দিকে এসে চেপে বসি তাহলে কি কোনো কষ্ট হবে? মাহফিলের একটা পরিবেশ আছে কিনা ভাই? হ্যাঁ, একটু মেহেরবানি করে আমি প্রথমে একটা তাকবীর দেব, আপনারা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন, পারবেন তো? হ্যাঁ, আর যতক্ষণ পর্যন্ত বসতে বলি নাই ততক্ষণ পর্যন্ত কেউ বসবেন না, বুঝতে পারছেন আমার কথা? হ্যাঁ, রেডি তো সবাই? লিল্লাহি তাকবীর। সবাই দাঁড়িয়ে যান, দাঁড়ান, একটু দাঁড়ান সবাই, একটু মেহেরবানি করে সামনের দিকে আগে আসেন, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জিকির করেন আর সামনে আগেন ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু আগে। হাই রে, মাহফিল ছেড়ে পালাচ্ছে। আচ্ছা, এবার লিল্লাহি তাকবীর বলবো, আল্লাহু আকবার বলে বসে যাবেন। লিল্লাহি তাকবীর। কিছু লোক আছে মাহফিলের বক্তাদেরকে দেখতে আসে, আবার কিছু লোক আছে মাহফিল শোনার জন্য আসে, তাই কি না? হ্যাঁ, আবার কিছু কিছু আছে তারা প্রেমিক প্রেমিকাকে দেখতে আসে, ঠিক না? হ্যাঁ, যারা মাহফিল শোনার জন্য আসবে তারা মাহফিলের বাইরে কখনো থাকতে পারবে না, পারবে? আমি আসার সময় দেখলাম ওই যে দোকানপাটগুলোতে যুবক যুবতী দিয়া ভরপুর, মাহফিলে আর কয়জন, তার থেকে দ্বিগুণ বেশি লোক ওই জায়গায়। যাই হোক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد. ভাই, মহব্বতে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم.